এক দেখি সিদ্ধ বসে দিয়ে এই কয়টা বাঁচিছে তো, তাই এই কয়টা যদি আর সিদ্ধ করতে মন চায় না, তার জন্য এই কয়টা কাঁচা দেন লাগতো।
এই কাঁচা জিনিস বোঝা যাবে।
ওগুলো সিদ্ধ খাওয়া সব লাগে, তাই কাঁচাও খাওয়া যায়, কেমন
তো বন্ধুরা বলছেন এগুলো কালকে আর কি পাড়ে উঠিয়েছে, উঠিয়ে আর কি শুকিয়ে দিয়েছে। মানে উঠিয়ে শুকিয়ে দিলে কি মানে গুঁড়োটা ফকফকা থাকে ভেতরটা, আর সিধে যদি মনে করো যে সিধে কাঁচায় যদি কাটিয়ে আমার শুকিয়ে দেন না, মানে বাইরের সাইডটা মানে কালা কালা হয়ে যায়, দেখতে বোঝা হয় না।
আর খাইতেও ভাল লাগে, কষ্ট লাগে না,
এমনি সুপারিটা ভালোই থাকে, কিন্তু কালারটা আছে খারাপ।
নষ্ট হয় না, মানে কি খাইতে একটু আর কি কষ্ট লাগে। আর সিদ্ধ করে খাইলে, সিদ্ধ করে যদি খাওয়া হয় তাহলে ওইটাই গিয়ে কষ্ট লাগে না, কষ্ট কষ্টটা আর কি কম লাগে।
আর এদিকে যে আমার ছোটো বাড়ি দেবো বই পড়া টড়া নাই, এই যে ব্যাট দিচ্ছে এখানে। আর যে বড় বেটি এই যে খাবার দিচ্ছে, আমাকে বই পড়ছিস মামা? হুম, বই বই পড়া খাবি না তাই? হ্যাঁ না খাবি তো খাওয়া দাওয়া করে বই পড়, ঠিক আছে? পরীক্ষা তখন চা যাচ্ছে নাকি মা? চা যাচ্ছে নাকি? ও হ্যাঁ, এই যে তোমাকে দেখানো, এই যে সুপারি উঠিয়ে দিচ্ছে বুঝছেন। এলাম তো জল গরম হয় না মনে হয়, এলাই এলাই বোধহয় দিল আর কি।
জল গরম হয়ে গেছে।
তাহলে চাটা খাবেন না?
দিয়ে পাশে দিয়ে একটু দাও।
মোর পাশে দেখো, তাহলে দুটো জানবেন।
হ্যাঁ না চিনি
চাপাতি আছে।
আছে এখানে হবে
চিনিগুলো কি হয়েছে, মিটি করে খাইছি নাকি?
শরবত বানিয়ে খাইছি সকাল সকাল, শরবত বানিয়ে খায় মানসি, খায় দুপুর সময়
হ্যাঁ
মুই পক নাই, মুই পক নাই,
শরবত, ওগুলো খায় সকালে শরবত। ওই বোতলত দেখো খাওয়া হচ্ছে শরবত, বোতলত দেখো খাওয়াচ্ছে মানুষ ভাত দিয়ে জল খায়, আমরা জল না খায় ভাত দিয়ে শরবত খায়।
হ্যাঁ আচ্ছা,
শরবত আগতে খেয়ে দিছে
বলে কি দেয় বোতলত শরবত
জল
জল? বুদ্ধি কাজ দিছে তোমাকে, এই যে বোতলত শরবত বানিয়ে খাওয়া ভাত দিয়ে।
আমার দিয়ে সিরিয়ালি এখন খাওয়া দে
হ্যাঁ
বলে আঁকা দিয়ে বুদ্ধি,
হুম
বলে আঁকা দিয়ে বুদ্ধি, বুঝছেন?
হুম কে?
পরীক্ষা বই পড়ার তো নামগন্ধ নাই, কত ধরে কয়েছে ওটা কথা তো শুনে না।
হুম।
আর আজ যে শরবত দিয়ে ভাত খায় ওইলে বুদ্ধি আছে পেটত।
তো বন্ধুরা যতক্ষণে মা আর কি চিনি চাপাতে নিয়ে আসুক, তাই এখন আরাম করো বুঝছেন।
নাই
ওই
সকাল সকাল উঠে যাও না, মানে ঘুমটাই ক্লিয়ার হয় না। হ্যাঁ
সুপুরি তো শুকিয়ে দিছি, আকাশ কেন আমনা আছে, একবার রোদ উঠে একবার রোদ নাই হয়ে যায় কেন এবার।
ওই আকাশের কাজ আকাশ তো করবি, হ্যাঁ না? আর আকাশ কি তো সূর্যের মতো চলবে নাকি না?
যদি রোদ না উঠে তাহলে সুপারি কালা হয়ে যাবে।
এ না, আর সুপারি শুকিয়ে দেওয়া একটা জ্বালা আছে বুঝছেন। সুপারি মানে উঠিয়ে হোক বা কাঁচাই হোক, শুকিয়ে দেন যদি চনচনা রোদ না হয় পরে মানে কালারটা ওই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এলা বাজে চারটে বুঝছেন, সেই সকালে চাটা খায় বেরিয়েছুম টোটো নিয়ে আর কি, এলায় আসলুম, চা শেষ দেখে বাড়ি আসলাম। নাহলে আজকে বাড়ি আসার কথা ছিল না, তো ভাবছিলাম আজকে পাঁচ ছশো টাকা কামাই করি আজকে বাড়ি যাই। তাই ব্যাটারি পুরনো হয়ে গেছে না, তাই এখন মাইলেজটা দেয় কম, আর কয় টাকা কামাইছি হয়েছি তোমার কম। তো বন্ধুরা এই যে তোমাকে দেখা এই যে এটা হচ্ছে আজকে ভাড়া।
কয়দিন দেখেছি নাই, এটা তো দেয়নি।
আর এমনি তো মনে করো এই মাসখান টোটালটা ভাড়া মারা হয়নি আর কি, শরীরটা ডাউন ছিল না। এই যে আজকে
আচ্ছা তা ছিচ্ছি, ওই দেখো
দশ পনেরো দিন থেকে আজকে ইউটিউব ভিডিও সাইড ধরুন নাই, মন মেজাজটা ভালো নাই, শরীরটাও ঠিক নেই।
ওই দেখো তা ছিচ্ছি, লাইট গেছে।
আচ্ছা যান যান দাও দাও গেলে ধর।
কত দিচ্ছে মুই জানো মুই জানো।
হুম মানে তুই গন্নে তুই বন্ধ ক টাকা আছে?
তোমরা হচ্ছেন কাজ মানে গাড়ি চালা, আর মুই হচ্ছেন ক্যাশিয়ার, টাকা গণা।
হুম কত আছে?
এটা আছে পাঁচশো।
হুম
মুই নতুন তো, টাকা ঠিক মতো গণি নেপাং তো, ওই জন্য এক এক করি গণা।
বাড়ি থেকে দুশো টাকা নিয়ে গেলাম,
বিশ ষাট বিশ ষাট
মানে হিসেব হিসেবটা তুই করে শিখছিস যে বিশ ষাট।
আশি নব্বই একশো একশো বিশ চল্লিশ
হ্যাঁ আরে তুই বিশ ষাট হিসেবটা করতেই ছিল বাহ।
পঞ্চাশ।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, গা এখন ধম করছেন কখন আছে, গাটাও ধুইয়া চারটে সেবা টেবা নেই। সো বন্ধুরা গাটাও আর কি হলুদ বুঝছেন, আর দিন না মা ভাত বাড়ি দিচ্ছে হইল না, কোয়াশ দিয়ে সবজি রান্না করছে তো, তা খালি কুয়াশের সবজি আমি খাওয়ার পাবো না, যদি ওটুকু না সয়াবিন সয়াবিন মিশিয়ে দিলে তা আমার ভালো লাগলে। তো বন্ধুরা জেলায় মা ভাত দিয়ে গেল, ভাতের সাথে আর কি বড়াও ভাজিছে। তা বড়া ভাজিছে না আগত করলেন না, নরসিংহের বড়া না কিছু মা? তো তোর মা দেখে বলছেন এই যে নরসিংহের বড়া, এই যে ডিমে একটা মা ভাজিল, আর এই যে কুয়াশের ঝোল। তোমাকে তো বলুন যে কুয়াশের ঝোল খালি খাওয়ার পাবো না, যে সোয়াবিন টোয়াবিন মিশিয়ে দিয়ে আনলে তাহলে ভালো লাগলে, মানে সোয়াবিনের সাথে সাথে আর কি খাওয়ার পারবো না। কি তরকারি আনতে দেখছেন, মানে কি কই, মানে এত যে হ্যাসকারি যে দশ টাকা সোয়াবিন আনিয়ে যে আনদিলি হয়, ওটার জন্য ওটা নয়।
সব খাবারে না আমাকে খাইলো দুটো কয়দিন খাবার না আমাকে
হ্যাঁ সোয়াবিন খাওয়ার নাম ওটাই, সোয়াবিন খাওয়ার নাম ওটাই, আনদিবে না হলে তরকারি মজা হয়।
নিজে আনদিবি না, ঝামনে আনদিবি আমনে মজা। আর আমার এত ভালো করিয়ে মশলা ফসলা দিয়ে আন দিও কয় কি মজা না হয়।